প্রথম ভিডিওতে কিন্তু আমি আঁকাটা দেখিয়েছিলাম কিভাবে আমি এইটা এঁকেছি কুশন কভারে। আজকের ভিডিওতে হচ্ছে আমি সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে এখানে সুন্দরী সুতা ব্যবহার করেছি, তিনটা কালার নিয়েছিলাম। ফুলের পাপড়িগুলোর মধ্যে সেলাই করার জন্য হচ্ছে সাদা সুতা নিয়েছি, আর মাঝখানে ফ্রেঞ্চ not দেওয়ার জন্য হচ্ছে বাদামি কালার সুতাটা দিয়েছি, আর পাতা তো সবুজ কালার নিয়েছি। এটা আপনাদের কালার কম্বিনেশন দেখে হচ্ছে আপনারা সুতা নিয়ে নেবেন। আমি সাদা নিয়েছি, আপনারা গোলাপি নিতে পারেন। সেটা কাপড় বুঝে কোন কাপড়ে কোন কালার মানাবে সেটা আপনারা আইডিয়া করে হচ্ছে সেলাই করবেন। আর আমি হচ্ছে এটাকে ভরাট সেলাই দিয়ে করছি। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, দেখলেই হচ্ছে আপনারা পারবেন। আর পারিব না এই কথাটা বলিও না, আর কেন পারিবে না ভাবো শতবার। তো অনেকেই বলে যে আমরা এটা পারি না ওটা পারি না, কিন্তু চেষ্টা করলে না আপনারা সব কিছুই পারবেন। আমি চেষ্টা করেছি বিদায় হচ্ছে কাজ পারি, যতটুকু পারি ততটুকুই আমার জন্য আলহামদুলিল্লাহ। কারণ আমি তো আর বিজনেস করছি না যে আমাকে এটাকে ফিনিশিং করেই করতে হবে। আমি হচ্ছে আমার ঘরের জন্যই হচ্ছে এগুলা করছি। আমি যখন স্কুলে যাই অনেকে বলে যে আমি এটা পারি না ওটা পারি না, আমার দ্বারা এগুলো হবে না, আমাদের সময় নাই। কিন্তু আমি একটা জিনিসই মানে আমার মাথায় আসে না যে হ্যাঁ আপনাদের সময় নাই বুঝলাম, কিন্তু যারা হচ্ছে বিজনেস করে বা নিজে নিজে হাতের কাজ করে, অনেক কাপড়ে আছে নিজে নিজে নিজের কাজ নিজেই করে, ঠিক আছে, তো তারা কিভাবে নিজের পড়াশোনা, নিজের সংসার, নিজের সব কিছু, বাচ্চা কাচ্চা 4-5টা অনেকেরই আছে, 4-5টা বাচ্চা কাচ্চা থাকে, তারা এত কিছুর সামনে কীভাবে বিজনেস করে এটা কি কখনো ভেবে দেখেছেন? তারা যদি সময় বের করতে পারে অবশ্যই আপনারাও পারবেন। আর এটা তো এমন না যে আপনাকে কোনো প্রশিক্ষণকে গিয়ে আপনাকে ওখানে গিয়ে শিখতে হবে, এখানে আপনি ঘরে বসেই কাজটা শিখতে পারবেন, একদমই সহজ। আপনার হাতে সবার ঘরে ঘরে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন আছে, তো এই ফোনের মাধ্যমে ইউটিউবে এখন অনেক কাজ শেখা যায়, অনেক কাজ কিন্তু শেখা যায়, কেক বানানো যায়, অনেক কিছু দেখে দেখে কিন্তু ইউটিউব থেকেও শেখা যায়। আবার ফেসবুকে কিন্তু বর্তমানে অনেক অনেক অনলাইন প্রশিক্ষণ আছে, সেখান থেকেও কিন্তু আপনারা শিখতে পারেন ঘরে বসে। তো এগুলা যদি আমরা পারি, আপনারা পারবেন না কেন? প্রত্যেকটা মেয়েরই হচ্ছে কাজ শেখানো উচিত। আর আপনাদের ঘরে যদি কোনো মেয়ে থাকে, মেয়ে সন্তান, তাদেরকে অবশ্যই কিছু না কিছু হাতের কাজ শিখিয়ে দেবেন। হ্যাঁ রান্নাবান্না তো আছেই, কিন্তু রান্নাবান্নার পাশাপাশি কিন্তু হাতের কাজগুলো জানা থাকলে ভবিষ্যতে কার কখন কোন ধরনের বিপদ চলে আসে সেটা কিন্তু আমরা কেউই বলতে পারবো না। আর যদি আমাদের হাতের কাজগুলো জানা থাকে তাহলে কিন্তু আমরা এই বিপদ থেকে নিজেরাই নিজেদেরকে মুক্ত করতে পারবো।
আমি হচ্ছে পাতাটা হচ্ছে খেজুর ভরাট দিয়ে করেছি। আসলে ভিডিওটা না টেনে দিলে অনেকটা বড় হয়ে যায়, তার জন্য হচ্ছে আমি ভিডিওটা টেনে দিয়েছি। তো আমার একটা পাতা কিন্তু সেলাই করা হয়ে গেছে, আমি আরেকটা পাতা সেলাই করে দিচ্ছি। সেলাইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।